গতকালকে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলাম। সত্যি বলতে কি জানেন, অসুস্থ না হলে কখনো বুঝতে পারবেন না যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। চালগুলো আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি। চালগুলো দেখুন দেখতে কিন্তু সুন্দর আছে। নিজেদের ক্ষেতের চাল খাইতে যেমন মজা, বাঁচতে তেমন সাজা। এই দেখেন আমি আলু আর মুরগি একটু আদা রসুনের পেস্ট, একটু বিরিয়ানির মশলা, একটু জর্দার রং আর লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। এমন করে যদি কেউ রান্না না করে থাকেন অবশ্যই রান্না করবেন, এটা একটা অন্যরকম টেস্ট হবে। ফিরবো মুরগিগুলো আর আলুগুলো ভেজে নেওয়ার পর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর আশিস রহমতে ভালো আছি। এই তো আজকে আবারও চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি আমার আপুদের ভাইয়াদের অনেক ভালো লাগবে। বিরিয়ানির চাল বেছে নিচ্ছি, এলো আমার শ্বশুরের ক্ষেতের পোলায়ের চাল। বাড়ি থেকে আমাকে পোলায়ের চাল পাঠালো। মুরগির বিরিয়ানি করব। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন বেছে নিচ্ছি, এই চালটার ভিতরে ধান আছে। তাহলে ফিরবো সব কিছু রেডি করে নেওয়ার পর। এ দেখেন আমি মুরগি আর আলুটা একটু হালকা ভেজে নিয়েছি। এখানে পোলার চাল ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ, এখানে হাতে বানানো টক দই। এই তো এটা দুধের সাথে লেবু দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। আমি আসলে টক দই বেশি কিনি না, বেশিরভাগই আমি ঘরে তৈরি করে নিই। ঘরে তৈরি করা টক দই দেখেন একদম বাজারের টক দইয়ের মতোই দেখেন ঘন হয়েছে। সব কিছু রেডি করে নিয়েছি। আর এই হাঁড়িটাতে আমি রান্না করব বিরিয়ানি। আজকের বিরিয়ানিটা হাতে মেখে করব। জানি না কে খেয়েছেন হাতে মাখা বিরিয়ানি, না খেয়ে থাকলে অবশ্যই আমার মতন এভাবে আমার রেসিপি দেখে হাতে মেখে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন। দেখেন প্রথমে আমি মুরগি ভেজে নেওয়া তেলটা দিয়ে দিলাম। দিয়ে দিব পোলায়ের চাল। এখানে 2 কেজি পরিমাণ পোলায়ের চাল আছে, আর সাথে 2টা তেজপাতা দিয়ে দিলাম। সবসময় আমি বিরিয়ানি বাসার তৈরি বিরিয়ানি মশলা দিয়ে রান্না করি। আজকে বিরিয়ানিটা আমি কিনা বিরিয়ানি মশলা দিয়ে করব। এই তো দিয়ে দিলাম মুরগি আর আলু, দিয়ে দেব কাঁচামরিচ। এই বিরিয়ানির ঝালটা কাঁচামরিচের ঝালেতেই হবে। আর এই তো দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করা আছে। দিয়ে দিব কিছুটা পেঁয়াজের বেরেস্তা। আর এই তো দেখেন দিয়ে দিব ঘরে তৈরি করা টক দই।
দিয়ে দিব পরিমাণ মতো কেওড়া জল, দিয়ে দিব কিনে আনা বিরিয়ানির মশলা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জিরার গুঁড়ো। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে চাল আর মুরগি মশলাগুলোর সাথে মাখিয়ে নেব। খুব ভালো করে মেখে ঝোঁকে নিয়েছি। এখন এতে দিয়ে দিব আমি হালকা গরম পানি। হালকা গরম পানি দিলে বেশি ভালো হবে। একটু হালকা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। একটু দেখেন পরিমাণ মতো রান্নার জন্য হালকা গরম পানি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিব একটু কয়েকটা গরম মশলা, কয়েকটা গোলমরিচ, লং, দারচিনি, কাঠবাদাম আর কিশমিশ। ঢাকনা দিয়ে রান্না করে নিব। এই তো বিরিয়ানিটা খুব সুন্দর হয়ে গিয়েছে। আমি দুই একবার এসে নেড়ে চেড়ে দিয়ে গিয়েছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। আমি এই বিরিয়ানি কিছুক্ষণ রান্না করে, এই তো দেখেন, এই যে একটা স্টিলের প্লেট, এটাতে আমি সব সময় বসিয়ে রাখি, তখন আস্তে আস্তে বিরিয়ানিটা হয়ে যায়। এই দেখেন খুব সুন্দর হয়ে গিয়েছে। দেখেন হাতে মাখানো বিরিয়ানি, হাতে মাখিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এখন আমি এই যে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। এই তো দেখেন খুব সহজে তৈরি করে নিয়েছি হাতে মেখে মুরগির বিরিয়ানি। দারুণ স্বাদে দারুণ মজার হাতে মেখে মুরগির বিরিয়ানি তৈরি করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আপনারা একবার হলেও হাতে মেখে মুরগির বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন। তাহলে Saad Baganer Ranna Ghor-এর এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।